আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন দই বিরিয়ানি। আপনারা চিকেন দই বিরিয়ানি কখনো খেয়েছেন কিনা জানা নেই, তবে হয়তোবা খেয়েছেন। তো আমি কি কি নিয়েছি দেখুন, এখানে ছয়টা লেগ নিয়েছি, টক দই টক দই আর এখানে কিছুটা আলু, কাজু বাদাম, কাঠবাদাম বেটে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ, কিছুটা পরিমাণ কিশমিশ আর কিছুটা জর্দার রং। তো বন্ধুরা, আর আমি সঙ্গে নিয়ে নেব বাসমতি চাল। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি চিকেন দই বিরিয়ানিটা রান্না করব খুব সিম্পলভাবে, মানে বিরিয়ানির মশলা ছাড়া, মানে সাধারণ ঘরের মশলা দিয়ে আমি বানাবো। আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকুন, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা এটা দেখে নিন। বন্ধুরা, আমি দেখুন একটা মানে রাইস কুকারের যে স্টিমের এসে নিয়েছি, এটা দিয়ে মানে আধুনিক যুগ, এত মানে ঝামেলার কোনো ই নাই, খুব সহজে আমি চিকেন দই বিরিয়ানি করব। আপনারা দেখে নিন। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দুই পাশে লবঙ্গ দিয়ে ছিদ্রটা আটকিয়ে দিয়েছি। এই দেখুন বাষ্পে পরিণত হয়েছে। এখন আমি এর মধ্যে কি কি দিব দেখে নিন বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা আর জিরা, গোলমরিচ, এলাচ, এই যে পানির মধ্যে ফুটাতে দিব। তো বন্ধুরা, একটু অপেক্ষা করতে হবে, পানিটা সুন্দরভাবে ফুটবে। ফোটা এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, পানিটা ফোটা অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন পানিটা কিন্তু মানে হালকা হালকা ফোটা ফোটা হয়ে আসছে, এই যে বুটবুট করে ফুটছে, বেশি সময় লাগবে না, কারণ রাইস কুকারের এই বাসনটা কিন্তু পাতলা হয়। যাই হোক বন্ধুরা, আমি এখন এখানে দেড় পট পরিমাণ, এক পোয়া আর হাফ পট পরিমাণ এই যে বাসমতির চাল নিয়েছি, এটা আমি মানে সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করবো। বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা, এই রাইস ফুটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। এই লবণটা দিলে মানে ভাতের স্বাদটা ভালো লাগবে। আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। বন্ধুরা, দুই তিন মিনিট মানে চালটা ফোটা অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো কখনো মানে এরকম চিকেন দই বিরিয়ানি একবার হলেও আপনারা, আজকে তো ঈদের দিন চলেই গেল, ঈদের পরের দিন হোক পরের দিন হোক, যখন মন চায় আপনারা রান্না করে খাবেন আর ঈশা কিচেনের পাশে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করেন নাই, তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ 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 বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার মানে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন চালটা ফুটে গেছে, আধা সিদ্ধ আধা সিদ্ধ। এই যে একটা তুলে এভাবে দেখবেন আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা মানে বন্ধ মানে কমাই দিয়ে আস্তে করে চালটা আমি ঠান্ডা পানিতে সুন্দরভাবে ধুয়ে ঝরিয়ে নেব। তারপরে আপনাদেরকে আমি মানে বাকি রান্নাটা দেখাবো, আপনারা সুন্দরভাবে দেখে নিন, আর না বুঝলে মানে ধীরে ধীরে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যানে আলুগুলা সুন্দরভাবে মানে হালকা করে ভেজে নিব।
এই যে বন্ধুরা দেখুন বন্ধুরা, আমি এখন আলুটা সুন্দরভাবে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা দেখুন আলুটা সুন্দরভাবে কিন্তু এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন ছাঁকা তেলের মধ্যে নিয়েছি। এখন এর মধ্যে আমি শুকনা মরিচ আর লবণ লবণ দিয়ে এই যে চিকেনটা আমি একটু ভেজে নেব বন্ধুরা, কারণ চিকেন যদি বন্ধুরা কাঁচা থাকে তাহলে কিন্তু একটা গন্ধ লাগবে। আর আমি আলুটা তুলে নেব। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই তেলের মধ্যে দেখুন কাঠবাদাম কাজু বাদাম ভাজা দিয়ে দিব, আদা পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিব। এই যে বন্ধুরা এখন সুন্দরভাবে এটা আমি ভেজে নিব। তো বন্ধুরা এই তেলেই করে নিব, বারবার বাসন চেঞ্জ করার দরকার নাই, একটা বাসনে করব, কারণ আর এক বাসনে তো সেট করতে হবে। এই যে বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে এখন বাদাম পেঁয়াজ আদা রসুন সুন্দরভাবে এই যে ভেজে নিব। বন্ধুরা আমি এই ছোট্ট একটা চামচের এক চামচ পরিমাণ এই যে লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা আর দিয়ে দিব এই যে এই ছোটো চামচের এক চামচ চিনি। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দর আদা পেঁয়াজ রসুন কাজু বাদাম কাঠবাদাম দেশি বাদাম সব কিছু আমি এই যে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব কিশমিশগুলো। এই যে বন্ধুরা কিশমিশগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব এই যে মানে এই মশলা চামচের এক চামচ মরিচের গুঁড়া। বন্ধুরা আমি এখানে এই টমেটো সস একটু পানি দিয়ে এই যে গুলিয়ে দিলাম, পানি একটু লাগবে। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি সস মশলা সব কিছু এভাবে আমি কষিয়ে নিলাম। আর বন্ধুরা এটা যেহেতু দই চিকেন বিরিয়ানি, তো এখানে আমি টক দই দেখুন এই বাটির এক বাটি এই যে টক দই দিয়ে দিলাম। মিষ্টি দই দিলেও হয়, কিন্তু মিষ্টি দইটা দিলে মানে ওই স্বাদটা অন্যরকম হয়ে যায়। এই দেখুন বন্ধুরা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এর মধ্যে আরেকটু যাবে। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে লবঙ্গ দারচিনি এলাচ তেজপাতা আমি কিচ্ছু দিব না বন্ধুরা, একদম সিম্পল উপায়ে, একদম ঘরোয়া মশলা, কোনো কেনা মশলা নাই বলতেই চলে, শুধু সসটা কেনা। যাই হোক বন্ধুরা আমি এখন আলু আর চিকেনটা একটুখানি দিয়ে কষিয়ে নেব, কারণ কাঁচা কাঁচা গন্ধ থাকলে মানে বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো লাগবে না। অনেক সময় বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয়, কিন্তু মাংসের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, এই জন্য আমি একটু গুঁড়া মরিচ দিয়ে আপনার সুন্দরভাবে ভেজে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এই যে চিকেনটা এখন এই মানে সব মশলার মধ্যে আস্তে আস্তে হবে। চিকেন ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, বেশি সময় লাগবে না। আর বন্ধুরা আমি দিয়ে দিব এক বাটি পরিমাণ দুধ। যে এক বাটি পরিমাণ টক দই নিয়েছিলাম ওই এক বাটি পরিমাণ নিয়ে নিলাম দুধ। এখন ধীরে ধীরে মানে মাংস আলুটা সিদ্ধও হয়ে যাবে, একদম গা মাখা মাখা করে নিব, বেশি নাড়াচাড়া করবো না। নাড়াচাড়া করলে চিকেনগুলি ভেঙে যে মানে ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে বন্ধুরা। এখন দুই চার মিনিট আমাদের ওয়েট করতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন মাংসটা প্রায় সিদ্ধ সিদ্ধ, এই দেখুন একটু একটু রক্ত রক্ত বের হচ্ছে। আর এই রক্ত রক্ত বের হওয়াটা যদি থেকে যায় বন্ধুরা, বিরিয়ানি রান্না করলে একটা বিচ্ছিরি বিরিয়ানি বিরিয়ানির মধ্যে চিকেন চিকেন গন্ধ থাকে, একদম আস্তে আস্তে লাগে। এই জন্য একটু ভেজে নিয়ে এইভাবে সুন্দরভাবে রান্না করে নেবেন, খেতে অসম্ভব মজা। আমার কিন্তু এটা রান্না শেষ। বন্ধুরা একদম ঢিমা জালের উপরে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি বিরিয়ানিটা প্রস্তুত করে আপনাদেরকে দেখিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নিন। খুব সিম্পলভাবে, কোনো কাচ্চি বিরিয়ানি বিরিয়ানি কোনো মশলাই লাগলো না। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, বাদাম, ঘি, তেজপাতা, ঘরের সব উপকরণ, শুধু সসটা আমি রেডিমেড নিয়েছি। আপনারা ইচ্ছা করলে টমেটো দিয়েও করতে পারেন। প্লিজ বন্ধুরা আপনারা একটু মানে দেখে নেন যে মাটির চুলা ছাড়াও গ্যাসের চুলাতে খুব সুন্দরভাবে বিরিয়ানি রান্না করা যায়, আবার ওই যে ঢাকনা দিয়ে আটা টাটা লাগানো বাদ দিয়েও করা যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ঘরে একবার হলেও ঈশা কিচেনের মতো করে চিকেন দই বিরিয়ানি তৈরি করে খাবেন। বন্ধুরা আমি ভাত কাটা চামচ দিয়ে সুন্দরভাবে এই যে চিকেনগুলো এর মধ্যে সেট করে দিব। বন্ধুরা দেখুন, যে যেভাবে পারেন আপনারা সেট করে দিবেন, সমস্যা নেই। এই যে এই যে বন্ধুরা দেখুন ছড়ানো মানে চামচ দিয়ে তুলে সোজাভাবে সুন্দরভাবে এই যে এভাবে করে দিবেন। আমি অল্প মানে দেড় পট চাল দিয়ে করলাম, আপনারা পারলে একটু বেশি করে করে নিয়েন, কারণ ঈদের দিনের খাবার অনেক রকম খাবার আসছে, তো এই জন্য এভাবে মানে করলাম। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি এটা সাজিয়ে নিব। এখন বন্ধুরা হাত দিয়ে ঠিক করে নিতে হবে গরম, এই যে এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে একদম কাচ্চি বিরিয়ানি, মানে শুধু গরুর মাংস আর খাসির মাংস দিয়ে করলেই ভালো লাগে, এটা ভুল কথা। এই যে এইভাবে আমরা দিয়ে দেবো যে তেলটা, তেলটা ভিতরের দিকে এইভাবে দিয়ে দিব। বন্ধুরা দেখুন এই যে, আর আমি কিন্তু কোনো বেরেস্তা বা হাবি জাবি কিচ্ছু দিব না, এভাবে সিম্পলভাবে রান্না করব। এখন আমি দিয়ে দিব রাইস। বন্ধুরা এখন আমি রাইসগুলো এভাবে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। দেখুন বন্ধুরা এখানে দেড় পট পরিমাণ নিয়েছি, আর এমনভাবে সিদ্ধ করবেন যাতে একদম গলে না যায়, আধা সিদ্ধ। বন্ধুরা আপনারা তো বুঝবেন, এই যে এভাবে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এই যে বন্ধুরা দেখুন তেজপাতাটা আমি ফেলে দেবো, এখন হাত দিয়ে করি বন্ধুরা, আর টাইম নাই। এই যে সুন্দরভাবে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এই যে এইভাবে মাংসটা ঢেকে দিব। বিশ্বাস করুন বন্ধুরা, ঈশা কিচেনের মতো করে একবার হলেও আপনারা খাবেন। এই যে সুন্দরভাবে চালটা আমি মাংসটা ভাত দিয়ে ঢেকে দিলাম।
এই যে বন্ধুরা তেজপাতা কিন্তু তুলে আমি ফেলে দিব, তেজপাতার কাজ শেষ। আর এই যে জিরা, গোলমরিচ, এলাচ সব কিছু কিন্তু এর মধ্যেই রয়ে গেল সুন্দরভাবে। এখন বন্ধুরা আবার একটু আমি আলুগুলা দিয়ে বাকিটুকু দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এখন দেখুন আলুগুলা এভাবে সুন্দরভাবে একটা একটা করে দিয়ে দিব বন্ধুরা। যে যেভাবে পারেন দিবেন, সমস্যা নাই, সাজানো আপনার অভিরুচি, সাজালে যাই করেন বাড়ার সময় সবই তো বাড়তে হবে। এই যে এই যে বন্ধুরা সুন্দরভাবে আলুগুলা এভাবে সাজিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, বাকি মশলাটা আমি দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এখন বাকি রাইসগুলো আমি এই যে এভাবে সুন্দরভাবে সাজিয়ে দিব। দেখুন বন্ধুরা, এর মধ্যে এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব দেওয়া ছিল। লবঙ্গ কিন্তু দিবেন না, গোলমরিচ, এলাচ, এই যে তেজপাতা, তেজপাতাটা ফেলে দিবেন, বাকিটা থাকবে। এই যে হ্যাঁ বন্ধুরা, আমি অল্প একটু ঘি ছড়িয়ে ছিটিয়ে দেবো, বেশি না, অল্প একটু দুই তিন চামচ পরিমাণ, দিলেও হয় না দিলে হয়। আবার আপনারা যদি সর্ষের তেল দিয়ে করতে চান ভালো লাগবে, তবে চিকেন তো একটু ঘি দিয়ে করলেই ভালো। যে সুন্দরভাবে আমি মাখিয়ে এখন সুন্দরভাবে মুখটা লাগিয়ে আমি তার উপরে বসিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এখন আমি বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে ছিদ্রটা এই যে লবঙ্গ দিয়ে আটকিয়ে দিয়েছি, ভাপ বের হবে না। এই যে সুন্দরভাবে বন্ধুরা এভাবে রইলো। আমি তার উপরে আধা ঘন্টা আমার সময় লাগবে, ততক্ষণে আমি আপনাদেরকে অন্য কিছু করে দেখাবো। আর বন্ধুরা আর একটা জিনিস দেখানো হয়নি, আমি দেখাচ্ছি, প্লিজ আর একটু ওয়েট করুন। বন্ধুরা একটু কালারের জন্য আমি একটু জর্দার রং দিয়ে দিব, অল্প একটু এক সাইড থেকে, এই যে এইভাবে দেখুন, এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে, যে এইভাবে বন্ধুরা দেখুন সুন্দরভাবে সাদা লাল হালকা মিক্সড হয়ে যাবে, সুন্দর লাগবে দেখতে। এই যে বন্ধুরা হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। লাস্টে আপনারা দেখবেন, প্লিজ বন্ধুরা আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখে নিন। কি সুন্দরভাবে মানে হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা একদম চাল, এই যে ভাত ঝরঝরা একদম, এই দেখুন হাত দিয়ে দেখাচ্ছি অনেক গরম। তো আমি আপনাদেরকে একটু বেড়ে দেখাবো, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ এখনও যারা মানে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম চিকেন দই বিরিয়ানি করে খাবেন, আর একদম কাচ্চি গরু খা খাসি সবই খেয়েছেন, চিকেন দিয়ে এভাবে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটু বেড়ে দেখাচ্ছি, আপনারা একটু শেষটা দেখে নিন।
হ্যাঁ বন্ধুরা, ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, অনেক মজা, না খেলে বুঝবেন না, একদম ঝরঝরা, একদম বন্ধুরা ঝরঝরা হয়েছে। আমি অল্প একটু বেড়েছি। তো প্লিজ বন্ধুরা আপনারা এভাবে দই চিকেন বিরিয়ানি করে খাবেন। দেখুন বন্ধুরা একদম ঝরঝরা, এত সুন্দর স্বাদ, মানে একদম ন্যাচারাল রান্না। এখানে কাচ্চি বিরিয়ানির মশলা, বিরিয়ানি মশলা, কোনো মশলাই কিন্তু দিই নাই, একদম নর্মালভাবে রান্না করেছি। না খেলে বুঝবেন না। এর সঙ্গে আরও অনেক কিছু দিয়ে আপনারা খেতে পারেন। তো আপাতত আমি আপনাদেরকে এভাবে দেখিয়ে দিলাম, আপনারা আমার পাশে থাকবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।